তো হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকে আমরা চলে এসেছি হলুদ লুক নিয়ে। আর এইটা একটা নতুন খেলা, ভাগ্যের চাকা ঘোরাও শাস্তি।
হ্যাঁ, পুরো হলুদ নিয়ে। তো দেখতেই পাচ্ছ, ভাগের চাকা ঘোরাও, শাস্তি পাও, খাবার পাও, যে যেটা পাবে সে সেটা নিয়ে নেবে।
আর যদি কেউ হলো লঙ্কা পায় আরেকবার ঘোরাবে, সে ভাগ্য ভালো থাকলে জল পেবে।
হ্যাঁ, চলো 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 চলো, রেডি?
আরে দেখাই সব।
হ্যাঁ হ্যাঁ, সব দেখতেই পাচ্ছি, তুমি রেডি করো।
আর একটা জিনিস, এই যে আটটা, এটাও শাস্তি।
হ্যাঁ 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 হ্যাঁ, নাও নাও নাও, ওরকম করে না,
তো এবার আমি ঘুরাবো, জানি না কি হবে।
ঠেলাঠেলি করবো না আমি কিন্তু বলে দিলাম।
এই এইটা ইয়ের জন্য হয়ে গেছে,
দাগে দাগে
দাগে দাগে নাও নাও।
তাও হবে না। আমার জব্বর
আমলকি
আমলকি, তো বড় মেয়ে প্রথমেই আমলকি পেয়ে গেল। বড় মেয়ে সব দিনই ঠিকঠাক পেয়ে যায়। আমি এই যে দেখো, আমি এটা পেয়ে গেছি, এটা কিন্তু
সব থেকে বড় খাবার
সব থেকে দামি।
আমার। হ্যাঁ,
প্লিজ প্লিজ প্লিজ,
খালি।
ছোট মেয়ে কিছুই পাচ্ছে না, এটা কিন্তু আমার খুবই খারাপ লাগছে।
আ
এবার লঙ্কা, এটা তোমার নিতেই হবে, এটা দাগে না, একটুখানি কামড়ালেও কামড়াতে হবে। <laughs> কেমন লাগছে বলো?
আমার কিছু হবে না, আমি এতটা খেয়ে দেখাবো সবাই।
একটুখানি খেয়েছি, কিছু হয়নি।
তো ঠিক আছে, আবার জল পাওয়ার জন্য বিস্কুট। তো যাই হোক, আবার না শাস্তি পেয়ে আবার নিচ্ছে, দেখো ফাঁকা। তুমি আসো, সেন্টার ফ্রুট দাগ, ছোট মেয়েকে শুধু দাগ দিচ্ছে,
দাগ দাগ, যে দাগ পাই কি করবো? ফাঁকা।
ফাঁকা। আমিও লঙ্কা পেয়েছি, খেতেই হবে, কিছু করার নেই।
আরেকবার আরেকবার
হুম, লঙ্কা খেয়েছি। ও আর একবার,
আরেকবার আরেকবার ফাঁকা।
এবার ফাঁকা। তো বন্ধুরা, লঙ্কা আমি আর বড় মেয়ে পেলাম, কিন্তু কুরকুরি পেয়ে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ,
দেখো ভাগ্যের চাকরাটা ঘুরিয়ে ঘুরিয়ে সরিয়েই ফেলেছে। ফাঁকা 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 ফাঁকা।
ও পিছনে লাইনে দাঁড়িয়ে পড়বে।
জলটা কে পাই? আমি চাই জলটা যেন আমি পাই। আটা, আটা মাখাতে আমি মাখাচ্ছি।
আয় আয় আয়,
থাক না, ও একা মাখলেও সমস্যা নেই।
চোখ
তো ফু দিয়ে দাও,
কিছু দাও।
কিছু হয়নি কিছু হয়নি।
ধোয়া যাবে না, ফু দাও, ওইটুকুতে কিছু হয় না, খেলতে গেলে এসব হবে।
চলো পিছনে যাও।
হ্যাঁ,
সেন্টার ফ্রুট, সেন্টার ফ্রুট.
একটু মোছো, হয়নি। আমি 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 সেন্টার ফ্রুট।
দেখো আমার কি অবস্থা করেছে।
হ্যাঁ, আবার আসো, আবার আসো, এবার তুমি,
এবার দেখো জল রয়েছে আর ইয়ে
এবার হ্যাঁ
এবার শুধু শাস্তি শাস্তি শাস্তি।
আটা, আবার আটা। ও একা, ও একা, না না না, তুমি
আমি না, আমি লাগাবো।
হয়ে গেছে।
না, হয়নি হয়নি হয়নি
ব্যথা দাও। এই পাশে, এই পাশে দেবে, এই পাশে দেবে।
হয়ে গেছে।
হয়নি,
এই তো তুমি একা, তুমি একা,
না হবে না হবে না।
অল্প করে। তোমার দিদি একবার আটা পাক, তোমার দিদিকে একবার আটা মাখাবো।
আমি কিন্তু মাখাবো পরে।
হ্যাঁ, নাও নাও, এবার কার, এবার কার, এবার কার?
হ্যাঁ, তোমাকে ভোট মাথা এখন যাওনি তুমি।
ফাঁকা
ফাঁকা বেঁচে গেছি। হ্যাঁ আমাকে তুমি ঘোড়া মাখাতে দাও।
ফাঁকা। ছোট চলে আসো, ছোট চলে আসো, তুমি তুমি চলে আসো। মুছলে কি করে হবে গেমের মধ্যে?
আমি উঠবই।
নাও চলে আসো, খেলো খেলো।
লঙ্কায় প্লিজ লঙ্কা খাবো।
লঙ্কা, এবার ছোট মেয়ে লঙ্কা।
এই যে
লঙ্কাটা কি ঝাল নেই?
অর্ধেক খেয়ে নিল।
মা, না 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 না, ও বেশি করে নিয়ে নিয়েছে, ওই জন্য না আর খেতে হবে না।
আরে না কামড়াও।
বাবা নাও, খেলায় ফোকাস করো। আমরা একটু একটু লঙ্কা নিয়েছি, আর দেখো কত লঙ্কা নিয়েছে।
ফাঁকা বেঁচে গেলাম।
জলের জন্য এখন খেলতে হচ্ছে। আটা, আমি আটা, আমি আটা।
মজা মজা।
এবার বড় মেয়েকে আটা মাখাতে হবে। তুমি না, ছোট ছোট ছোট।
আর ফেলে দিল।
অতখানি কেন নিয়েছো? আমরা নিয়েছি অল্প অল্প।
কিছু হবে না।
ফাঁকা।
বেঁচে গেলাম।
এবার আমি আমি জলটা পেলেই হয়ে যাবে। লঙ্কা আবার। বন্ধুরা আমি ঝাল একদমই খাই না।
আমি মোটে খাই না। ও বেঁচে গেলাম।
এবার কি আমি? না, ছোট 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 একবার বাদ গেছে।
ছুট।
অনেক অনেক, তুমি তুমি একদমই ঠিক করে মাখাও না।
এই না না, এটা হবে না, এটা হবে না। ও একটুখানি নিয়েছে, হবে না, হবে না, হবে না, হবে না।
আমি দিচ্ছি মা, আমি দিচ্ছি, আসো
তুমি কিন্তু বাদ বাদ।
আমি মাখাচ্ছি মা, তোমার দিদির মতো আমি না। ওরকম করলে হবে না, ওরকম করলে খেলায় ওরকম করলে হবে না, জলটা তো পেতে হবে। দুষ্ট হয়ে যাচ্ছে খেলাতে, দুষ্ট হয়ে যাচ্ছে।
দাগে
দাগে এবার আমি আমি আমি
দাগে।
দাগে। ওরকম করো কেন? খেলাতে দুষ্ট করা ভালো লাগে না। বেশি লঙ্কা খেয়ে দেখো যে উৎপাত করছে, একদম বেশি বেশি করছে। আমি আটা আটা আটা, বেশি বেশি হলে যা হয়।
ওই সোজা, ওই সোজা, এই সোজা, আরে সোজা।
অতটা লঙ্কা খেতে কে বলেছে?
আরে ভুল করে বেরিয়ে নিয়ে নিয়েছি।
হ্যাঁ
বেশি জোর দেখাতে গেছে।
দাগে। আসো একবার আসো, আসো, শেষ করে দেবো, জলটা পেলেই শেষ করে দেবো। ফাঁকা। লঙ্কা আমরা অল্প অল্প খাচ্ছি, আর উনি এক আর এই মেয়েও আছে, বলছে ফেলে দিতে হবে না, হবে না।
ও নিজে ফেলে দিয়েছে।
নাও নাও নাও, জলটার জন্য খেলা বেশি বড় করা যাবে না, জল কেউ পাবে না।
আরে আমি নিজে ফেলেছি।
তবুও বন্ধুরা আমি জল রেখেছিলাম, ছোট মেয়ে সেই জল খেয়েছে। আসো আসো আসো।
হয়নি, তুমি
বেঁচে গেলাম।
জল, এই জল পেয়ে গেছো।
জান
হ্যাঁ, তো বড় মেয়ে জলটা পেয়ে গেছে, সে ছোট মেয়েকে দেওয়া হবে, কারণ জল দেখেছি আমরা খেয়েছে। তো বন্ধুরা, আমাদের এই গেমটি তোমাদের কেমন লাগলো আর ছোট মেয়ের এত লঙ্কা খেয়ে ঝাল লাগার ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।
আর আজকে কিন্তু আমি শাস্তি অল্প একটু পেয়েছি, তাহলে আজকের উইনার আমি।
আর দেখো বড় মেয়ে কিন্তু একটুও মাখেনি, একটু মাখো, একটু মাখো, ঠিক আছে তো, ঠিক আছে। তো বন্ধুরা, আমাদের এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। দেখা হবে পরের ভিডিওতে। টাটা।